Where did the class go on a field trip? এর অর্থ হচ্ছে যে কোথায় গিয়েছিল, এই যে শ্রেণী নিয়ে ফিল্ড ট্রিপে, ক্ষেত্র ভ্রমণে কোথায় গিয়েছিল। অ্যান্সার হচ্ছে the class went to the Liberation War Museum. ওই শ্রেণীটা গিয়েছিল মুক্তিযুদ্ধ জাদুঘরে, তাই না? এখানে ডিড আছে, এই জন্য এই গোয়ের জায়গায় পাস্ট টেন্স ওয়েন্ট হয়ে গিয়েছে। প্রশ্নে যদি পাস্ট টেন্সে থাকে তাহলে অ্যান্সারও পাস্ট টেন্সে লিখতে হবে। তারপরে বি নাম্বারে আছে When did they go to the museum? কখন তারা ওই জাদুঘরে গিয়েছিল? এই ডিড দেওয়া আছে, ঠিক আছে, এই জন্য এই গোয়ের জায়গায় ওয়েন্ট হয়ে যাবে। অ্যান্সার হচ্ছে they went to the museum on fourteen December. তারা চোদ্দোই ডিসেম্বরে মিউজিয়ামে গিয়েছিল। C number, how did the guide welcome the students at the museum? স্টুডেন্টদের ওই যে গাইড দল ছিল তারা কিভাবে অভিবাদন জানিয়েছিল? The guide welcomed warmly, উষ্ণভাবে ও অভিবাদন জানিয়েছিল। ওই প্যাসেজে লেখা আছে, বুঝছো? The students at the museum, জাদুঘরে যে স্টুডেন্টরা গিয়েছিল ওদের গাইড উষ্ণভাবে অভিবাদন জানিয়েছিল, শুভেচ্ছা জানিয়েছিল। What did the students watch the museum? ছাত্রছাত্রীরা কি দেখেছিল জাদুঘরে? The students watched, এই ডিডের জন্য এই ওয়াচের সাথে পাস্ট হয়ে ইডি যোগ হবে। A video clip about our independence, আমাদের স্বাধীনতার ওপর একটা ভিডিও ক্লিপ দেখেছিল স্বাধীনতা দিবসের উপর। How did the students feel about the trip? স্টুডেন্টরা এই ট্রিপটাই, ভ্রমণটা কিভাবে নিয়েছিল, উপভোগ করছিল বা অনুভূতিটা কেমন ছিল? The students felt about the trip that they would never forget it. তাদের অনুভূতিটা এমন হলো যে তারা এই ভ্রমণটা কোনোদিন ভুলবে না, তাই না?